আসসালামু আলাইকুম, আমি ডক্টর মামুন। আমি আজকে আপনাদের সাথে শ্বাসকষ্টজনিত কিছু রোগ সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা শেয়ার করব। শ্বাসকষ্টজনিত রোগের মধ্যে বাংলাদেশে প্রধান যে রোগগুলো তার মধ্যে আমরা বলে থাকি অ্যাজমা বা হাঁপানি, সেই সাথে একটা রোগ আছে যেটা সাধারণত সিওপিডি নামে পরিচিত, সে সম্পর্কে আমি কিছুক্ষণ পরে বলবো। এছাড়া নিউমোনিয়া এবং যক্ষা, এই যে রোগগুলো বাংলাদেশে মূলত প্রধান শ্বাসকষ্টজনিত রোগ, এই রোগগুলো সম্পর্কে আমি আজকে প্রাথমিক কিছু তথ্য দেব এবং বিশেষ করে এই ভিডিওতে আমি অ্যাজমা রোগ সম্পর্কে ডিটেলস বলার চেষ্টা করব। তাহলে শুরু করি। প্রথমে অ্যাজমা রোগটা আসলে কি, কাদের হয়, কেন হয়, আমরা কোন কোন খাবার খেলে অ্যাজমা রোগ বাড়তে পারে বা কোন কোন কাজ করলে আমাদের অ্যাজমা বাড়তে পারে বা হাঁপানি রোগ বাড়তে পারে, সে সম্পর্কে আমরা প্রথমে জেনে নিই। আমরা প্রথমে যে জিনিসটা জানবো, অ্যাজমা আসলে কী ধরনের একটা রোগ। অ্যাজমাকে আমরা ডাক্তাররা বলে থাকি অ্যাজমা একটা এয়ারওয়ে হাইপার রেসপন্সিভনেস ডিজিজ, অর্থাৎ আপনার যে শ্বাসনালী আছে, অর্থাৎ আমাদের নাক থেকে শুরু করে একটু পরে যে ট্রাকিয়া, তারপরে ট্রাকিওল, তারপরে ব্রঙ্কাস, এইভাবে যে আমাদের ফুসফুস পর্যন্ত একটা শ্বাসনালী আছে। এক কথা আপনারা জেনে নেন, আমাদের নাক থেকে শ্বাসনালীর মাধ্যমে ফুসফুস পর্যন্ত যে বাতাস যাওয়ার রাস্তা, এই রাস্তাটাতেই সাধারণত হাইপার রেসপন্সিভনেস, অর্থাৎ অনেক বেশি সেন্সিটিভ হয়ে যায় যখন, এবং ধুলাবালি, ডাস্ট, আমি পরে ইলাবোরেটলি বলবো যে কোন কোন জিনিস আমাদের সাধারণত অ্যাজমাটাকে বাড়িয়ে দেয় আর কি। তো প্রথমে কিছু প্রাথমিক তথ্য জেনে নিই, অ্যাজমা কাদের হয় সাধারণত। অ্যাজমা সাধারণত একটা বংশগত রোগ আমরা বলে থাকি, অর্থাৎ যে বংশে অ্যাজমা আছে সেই বংশে সাধারণত এটা হতে পারে। তাহলে দেখা যাচ্ছে বাবা অথবা মায়ের বংশের দিক থেকে, দেখা যাচ্ছে বাবার বংশের দিক থেকে যদি কোনো ফুপু বিশেষ করে এবং চাচাদের থাকে, অথবা মায়ের দিক থেকে যদি মামা অথবা খালা, এই সমস্ত আত্মীয় স্বজনদের যদি অ্যাজমা থাকে, তাহলে সাধারণত তাদের পরবর্তী যে বংশধরগুলো তাদেরও অ্যাজমা হতে পারে। এখন জেনে নিই আমরা যে অ্যাজমা আসলে কোন বয়স থেকে প্রকাশ পেতে থাকে যে মানুষটার অ্যাজমা হতে পারে। সাধারণত 3 থেকে 4 বছর বয়স, অর্থাৎ ছোটোবেলা থেকেই যদি কোনো রোগী বলে থাকে যে তার অ্যাজমার লক্ষণগুলো, তাহলে ধরে নিতে হবে যে ভবিষ্যতে তার অ্যাজমা হতে পারে। তাহলে আমরা একটা জিনিস শিখলাম যে অ্যাজমা একটা বংশগত রোগ এবং এটা ছোটোবেলা থেকেই শুরু হয় আর কি। এই তো। এখন আসি আমরা সাধারণত এটা আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জেনে নিই, যেটা সিজনাল একটা রোগও বলতে পারি আমরা। সাধারণত শীতকালে অ্যাজমাটা বেড়ে যায় এবং গরমকালে এই সমস্যাটা থাকে না। এখন আমরা আসি শীতকালে কেন অ্যাজমাটা বেড়ে যায় আর কি। শীতকালে আপনারা সবাই খেয়াল করে দেখবেন যে বাতাসে প্রচুর পরিমাণে ধুলাবালি বেড়ে যায় আর কি। এই সমস্ত ধুলাবালি আমরা নিঃশ্বাসের সাথে সাধারণত যখন নিই তখনই কিন্তু অ্যাজমাটা বেড়ে যায়। এখন আমরা আগে জেনে নেব যে অ্যাজমার কারণগুলো কি কি। প্রথমে আমরা যেটা যদি বলে থাকি, অ্যাজমার প্রথম কারণ সাধারণত ডাস্ট অ্যালার্জি, অর্থাৎ ধুলাবালি থেকে এটা হতে পারে। ফুড অ্যালার্জি, খাবারের যে কোনো অ্যালার্জি থেকে হতে পারে। ইসমাইট নামে এক ধরনের জীবাণু আছে, এই জীবাণুগুলো সাধারণত আমাদের বিছানা, বালিশ এতেই থেকে যায়। খুব ছোট ছোট জীবাণু যেগুলো দেখা যায় না, অর্থাৎ একটা মানুষ দীর্ঘদিন ধরে যদি তার বিছানা, চাদর বা এগুলো পরিষ্কার না করে তাহলে এখানে তারা জন্ম নিতে পারে। আরেকটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে আমরা যে বালিশে ঘুমাই, অধিকাংশ বালিশই কিন্তু তুলা দিয়ে তৈরি এবং এই বালিশগুলো থেকে ছোট ছোট যে ধুলার মতো বের হয়, আমরা যখন ঘুমাই বালিশে মাথা দিয়ে তখন কিন্তু প্রশ্বাসের সাথে, অর্থাৎ আমরা যখন শ্বাস নিই তখন কিন্তু ছোট ছোট ধুলাগুলো আমাদের শ্বাসনালীতে চলে যায়। তো এর মাধ্যমে কিন্তু আমাদের শরীরে এই ডাস্ট চলে যাচ্ছে, আমরা এটা খেয়াল করছি না। এছাড়া আমাদের হাউসহোল্ড যে সমস্ত ধুলাবালি অথবা বাইরের যে এয়ার পলিউশন, সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের অ্যাজমাটা বাড়ে। এছাড়া কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেমন কোনো কোনো বাচ্চাদের ছোটোবেলা থেকেই ভাইরাল কিছু ইনফেকশন, যেমন ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের ইনফেকশনটা যদি তার ক্রনিক হয়ে যায়, সেই কারণে কিন্তু অ্যাজমা বাড়তে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিনের অভাবে সাধারণত আরও বেশি বেড়ে যায়। অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন হচ্ছে তিনটা vitamin, vitamin A, vitamin C এবং ভিটামিন ই। অর্থাৎ ছোটোবেলা থেকে যদি কারো এই তিনটা ভিটামিনের অভাব থাকে তাহলে কিন্তু এই রোগে সাধারণত অ্যাজমা বা হাঁপানি রোগে মানুষ ভুগতে পারে। তা আমরা ছোটোবেলা থেকে একটা বাচ্চাকে আমরা সবসময় ভিটামিন এ সমৃদ্ধ খাবার, সি সমৃদ্ধ খাবার এবং ই সমৃদ্ধ খাবার বেশি বেশি খাওয়ানোর চেষ্টা করব। এবং যে সমস্ত কারণগুলো আমি বললাম, আপনারা যদি এই কারণগুলো থেকে এড়িয়ে চলেন তাহলেই কিন্তু অ্যাজমা থেকে আমরা বাঁচতে পারি। কারণ আমরা ডায়াবেটিস এবং প্রেশারের মতো অ্যাজমা কিন্তু একটা preventable disease, not curable disease. অর্থাৎ আমি একটা ওষুধ দিব আপনাকে যেটা খেয়ে আপনার অ্যাজমা সারা জীবনের মতো সেরে যাবে, এটা আসলে হবে না কখনো। এটাকে প্রিভেন্ট করা যায়, অর্থাৎ আপনি এটাকে আপনার নিয়মগুলোর মধ্যে, অর্থাৎ কোন কোন খাবারে আপনার অ্যালার্জি, কোন কোন ডাস্টে আপনার অ্যালার্জি, এয়ার পলিউশন কোথায় কি হচ্ছে, সব কিছু বুঝে আপনাকে চললে আমরা এই অ্যালার্জি থেকে কিন্তু বাঁচতে পারি।